আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ তৈরি করার ultrasonic semi auto side sealing machine বিসমিল্লাহ মেশিনারীজে। আপনারা অনেকে শপিং ব্যাগ তৈরি করতে চান, ব্যাগের বিজনেস করছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ মেশিন কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ মেশিন দেখাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আপনারা আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ব্যবহৃত মেশিন দেখাবো। অনেকের ব্যবহৃত মেশিন প্রয়োজন হয় এবং অনেকে ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন, তো কিভাবে আপনারা নতুন আকারে যারা শুরু করবেন কিভাবে করতে পারেন, আমি আপনাদেরকে আজকে কয়েকটি মেশিন দেখাবো ব্যাগ তৈরি করার। তো ব্যাগ তৈরি করার ক্ষেত্রে কিন্তু সেমি অটো মেশিন অবশ্যই প্রয়োজন হয় এবং এই সেমি অটো মেশিন দ্বারাই কিন্তু শপিং ব্যাগ তৈরি করা হয়। তো আমাদের স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচ সিক্স জিরো এস মডেলের একটি সাইড সিলিং মেশিন এবং তার পিছনে কিন্তু আরেকটি সেম মডেলের এইচ সিক্স জিরো এস মডেলের আরেকটি সাইড সিলিং মেশিন আছে। এই মেশিনটি দ্বারা কিন্তু শপিং ব্যাগের ধরতে গেলে সেভেন্টি পার্সেন্ট কাজই কিন্তু এই মেশিনগুলো দ্বারা করা হয়, কারণ সাইড সিলিং মেশিনেই সাইড সিলি হয়, মুখ সিলি হয়, এরপরে কিন্তু বেল সিলির যে হ্যান্ডেল ব্যাগের যে ফিতাগুলো, সেই ফিতাগুলো কিন্তু এই সাইড সিলিং মেশিন দ্বারাই বানানো যায়। যেমন এই মেশিনে দেখতে পাচ্ছেন একটি সাইড একটি মুখ সিলি ডাইস লাগানো আছে এবং তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি মেশিন আছে এবং এখানে কিন্তু একটি সাইড সিলি ডাইস লাগানো আছে। তো সেক্ষেত্রে কিন্তু এই প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু আপনারা তিনটি করে ডাইস পাবেন। যেমন এটিতে একটি মুখশিলি লাগানো আছে, তার পাশাপাশি একটি সাইড সিলি ডাইস পাবেন, একটি ফিতা বানানোর একটি ডাইস পাবেন এবং একটি ফিতা বানানোর ক্লিপ পাবেন, যা আপনারা নতুন মেশিনের সাথেও পেয়ে যাবেন। আপনারা যদি এই মেশিন সেম মেশিন নতুন নিয়ে থাকেন, নতুন মেশিনের সাথেও তিনটি ডাইস, একটি ফিতা বানানোর ক্লিপ থাকে। তো আমাদের এই পুরাতন মেশিনের সাথেও কিন্তু আপনারা তিনটি ডাইস এবং একটি ফিতা বানানোর ক্লিপ পেয়ে যাবেন। অনেকেই আছেন শপিং ব্যাগের বিজনেস শুরু করবেন এবং আপনারা চাচ্ছেন না নতুন মেশিন নিতে, আপনারা চাচ্ছেন যে আপনারা পুরাতন মেশিন নিয়ে, ব্যবহৃত মেশিন নিয়ে আপনারা এই বিজনেসটি শুরু করবেন। তো অনেকের মনে সন্দেহ থাকে যে পুরাতন মেশিন কি আসলে কাজ করে কিনা বা এই মেশিন দিয়ে কি কাজ করা যাবে কিনা। তো আজকে ভিডিওটি কিন্তু আপনাদের জন্যই, যারা এই ধরনের চিন্তা ভাবনা করছেন। তো আমাদের কাছে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাইড সিলিং মেশিন এবং এই সিক্স জিরো এস মডেলে দেখতে পাচ্ছেন এখানে বক্সের মধ্যেও বার্নিং লেখা আছে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই মেশিন, এই সাইড সিলিং মেশিন প্রয়োজন হবে একটি ব্যাগ তৈরি করতে হলে। তারপরে এই সাইড সিলিং মেশিন দ্বারা আপনারা ব্যাগের সেভেন্টি পার্সেন্ট কাজ করার পরে কিন্তু যখন আপনারা এই ধরনের হ্যান্ডেল ব্যাগ তৈরি করবেন তখন কিন্তু এই মেশিন দ্বারাই হ্যান্ডেল।